All opinions expressed in this video are my own. Travel experiences may vary for each individual. Please research and plan your trips responsibly.
অজানার পথে আবারও একবার আমরা উইশউইংস ভয়েজার্স বেরিয়ে পড়লাম পথে। আমাদের এবারের গন্তব্য আমাদের প্রতিবেশী দেশ নেপাল। মনের মধ্যে ভয় যে ছিল না তা নয়, তবুও নতুন জায়গা, নতুন দেশ, তাই অজানার অমোঘ আকর্ষণে বেরিয়ে পড়লাম আবার।
নতুন দেশে, নতুন দেশে।
আজকের পর্বে আমরা দেখাবো কলকাতা থেকে আমাদের কাঠমাণ্ডু যাওয়ার বিস্তারিত বিবরণ। থাকবে ট্রেনের যাবতীয় তথ্য, ট্রেনের পর কিভাবে কাঠমাণ্ডু পৌঁছলাম তার অভিজ্ঞতা, এবং অবশ্যই থাকবে কিছু প্রো টিপস যেগুলো আপনাকে রাস্তায় বিপদে পড়ার হাত থেকে বাঁচাতে সাহায্য করবে। তাহলে আর বাক্য ব্যয় না করে শুরু করছি আজকের এবং আমাদের নেপাল সিরিজের প্রথম ভিডিও, কলকাতা থেকে কাঠমান্ডুর সফরনামা।
ফাইনাল ব্যাগ ট্যাগ গোছানো তো হয়েই গেছে। আর এই কদিন আগে মাদার্স ডে গেল, আমার মেয়ে দিয়েছে এটা। ভাবছিলাম লাইট কালার পরবো, তারপরে ভাবলাম ঠিক আছে পরাই যায়। ও রেডি একদম।
এইটা একদম পুরো নতুন, এটা আমি বেরলি 2-3 বার পরেছি।
কমফোর্টেবল ওয়্যারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মানে খুব ফ্যাশনেবল না হলেও চলবে। টাইম দেখা যায় তো?
কি? হ্যাঁ, টাইম দেখা যায়, ওটা সেট করতে হবে। কোনটা কটা বাজে এখন?
টাইমিং ঠিক আছে, 1:12।
1টা 12ই বাজে।
তুমি গুড গার্ল হয়ে থাকবে, হ্যাঁ গুড গার্ল হয়ে থাকবে। আমরা চলে আসবো খুব তাড়াতাড়ি। মামা বেরোলাম তাহলে, আসছি, সাবধানে থাকবে তোমরা, হ্যাঁ সাবধানে থাকবে,
তোরাও খুব সাবধানে ঘুরবি।
হ্যাঁ।
আমাদের যাত্রা শুরু হলো বাড়ি থেকে হাওড়া স্টেশনের দিকে। সেখানে আমরা আজ বিকেল 3:45-এ মিথিলা এক্সপ্রেসে যাব রাক্সোল। বাড়িতে বসেই উবের বুক করে নিলাম হাওড়া স্টেশন পৌঁছানোর জন্য। ওই 290 টাকা মতো পড়েছিল। ব্যাগ গুছিয়ে রেখে জিটি রোড ধরে শুরু হলো আমাদের নতুন এক জায়গায় যাওয়ার যাত্রা।
ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল ট্রিপ ভেবেই কিরকম লাগছে একটা। অ্যাকচুয়ালি ট্রেনের জার্নিতে বইটা হচ্ছে মানে ম্যান্ডেটরি।
সব থেকে ভালো বন্ধু, সব থেকে ভালো সময় কাটে বই পড়লে।
2:30 বাজে, হাওড়া পৌঁছে গেছি। আর হাওড়া মানে কি? পশ্চিম বাংলার কালচারাল ক্যালাইডোস্কোপ। কত কি বিক্রি হচ্ছে, কত কিছু হচ্ছে, মানে Howrah station is always happening. মানে কোথাও বেড়াতে যাওয়ার সময় হাওড়ায় আসা এবং এখান থেকে ট্রেন ধরা ইটসেলফ অ্যান এক্সপেরিয়েন্স। সো এখন স্টেশনে এসে গেছি, হয়তো একটু ওয়েট করতে হবে কারণ 3:45-এ ট্রেন ছাড়বে। সো ট্রেন ঢুকলে ট্রেনে উঠবো, সিট নেবো অ্যান্ড then আবার ফিরে আসবো। তাহলে চলা যাক হাওড়া স্টেশন সফরে। ট্রেনে উঠে পড়েছি আমরা। mithila express ছাড়বে 3:50-এ। ট্রেন কিন্তু এখনো বেশ ফাঁকা। আমি বেট করে বলতে পারি শিয়ালদা থেকে দার্জিলিং মেলে উঠলে কিন্তু এরকম মানে দৃশ্য দেখতে পেতাম না। তবে এই ট্রেনে কিন্তু প্যান্ট্রিকার নেই, সেজন্য আমরা ম্যাক্সিমামটাই নিজেরা বাড়ির থেকে ক্যারি করছি। কিন্তু পাওয়া যায় কি যায় না সেগুলো কিন্তু আমরা ডিটেল জানাবো, কি পাওয়া যাচ্ছে, কেমন পাওয়া যাচ্ছে, কি কি ফেসিলিটিস আমরা পাচ্ছি, ইচ অ্যান্ড এভরিথিং আমরা জানাবো। আর 3 টিয়ার এসিতে যা যা অ্যামিনিটিস থাকে সেগুলো অলরেডি দেওয়া হয়ে আছে, মানে দেওয়াই আছে, যেমন পিলো, বেডশিট, এগুলো সবই দেওয়া আছে। তো আমরা স্টার্ট করবো আর একটু পরেই হয়তো ট্রেন চলতে শুরু করবে। দুগ্গা দুগ্গা করে স্টার্ট করতে হবে। আর ভীষণ excited, first time Nepal cover করছি, আর সমস্ত খুঁটিনাটি কিন্তু আমরা জানাতে থাকছি। একদম স্টে টিউনড, সব আপডেট পেয়ে যাবেন এখানে।
আমাদের ট্রেনটা হাওড়া ছাড়ার সময় একটা বেশ মজার ঘটনা ঘটলো। দেখলাম পাশাপাশি তিনটে ট্রেন একই সাথে হাওড়া ছাড়লো। মজার না? একটি আমাদের mithila express, দ্বিতীয়টি ওই পাশের লাইনের মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেস, আর অপরটি স্বমহিমায় মহিমান্বিত হাওড়া রাঁচি বন্দে ভারত এক্সপ্রেস।
এই ফ্লাস্ক থেকে চা ঢালার মধ্যে কিন্তু একটা দারুণ মজা আছে, বেশ মানে ওই একটা সাজো সাজো রব মতন লাগে। স্যান্ডউইচ ট্যান্ডউইচ এনেছিলাম, খাওয়া হয়ে গেছে। আর তার সাথে খাওয়া হয়েছে আরেকটা জিনিস, সেটা ট্রেনে উঠেছিল শ্রীরামপুর থেকে, একদম গরম গরম চপ, আলুর আর ডিমের, বেশ টেস্টি। মানে এগুলো পাওয়া যায়, একদম যায় না তা না। প্যান্ট্রি নেই বলে আমরা আতঙ্কের চোটে সব খাবার নিয়ে এসেছি, এত বড় ব্যাগ ভর্তি খাবার। যাই হোক, একটু খাওয়া দাওয়া পছন্দের লোকজন তো, কিন্তু চাটা কিন্তু আমার ক্যারি করতে ভীষণ ভালো লাগে যে কোনো ট্রিপে, সে রোড ট্রিপ হোক বা ট্রেন ট্রিপ। আমার বাবা বলতো all time is tea time, আর আমিও তাই বিশ্বাস করি।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টপ্প গিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে।
चाय चाय पीना, चाय बढ़िया, चाय चाय पिएगा।
13021 mithila express. Kolkata থেকে কাঠমাণ্ডু যাওয়ার সবচেয়ে সহজ এবং দ্রুততম রুট হলো কলকাতা থেকে রাক্সোল এবং বীরগঞ্জ হয়ে কাঠমাণ্ডু। আর রাক্সোল হলো ভারতের প্রান্তিক স্টেশন। হাওড়া বা কলকাতা থেকে রাক্সোল যাওয়ার ট্রেন মূলত দুটি, 13021 mithila express এবং অপরটি হলো 13043 হাওড়া রাক্সোল এক্সপ্রেস। এছাড়াও গরমের ছুটি এবং পুজোর ছুটির সময় এক মাস ধরে দু তিনটি স্পেশাল ট্রেনও চালানো হয়। আজ আমরা যাচ্ছি মিথিলা এক্সপ্রেসে। বলতে গেলে এটাই রাক্সোল যাওয়ার সব থেকে ভালো ট্রেন। এতে আছে sleeper class, 3 tier AC, 2 tier AC এবং জেনারেল কোচ। ট্রেনটি হাওড়া থেকে ছাড়ে প্রতিদিন বিকেল 3:45 আর পৌঁছয় পরের দিন সকাল 9:15-য়। যদিও সাম্প্রতিক সময়ের অধিকাংশ দিনই ট্রেনটি অনেক আগেই রাক্সোল ঢুকে যাচ্ছে, সেটা দেখা গেছে। মোট সময় লাগে 17 ঘন্টার মতো এবং এতে প্রায় 40টি স্টপেজ আছে, যার মধ্যে ব্যান্ডেল, বর্ধমান, আসানসোল, সমস্তিপুর, মুজফ্ফরপুর, সাগৌলি অন্যতম স্টেশনগুলির মধ্যে পড়ে।
টিকিটের ভাড়া, এই ট্রেনে সর্বোচ্চ 2 টিয়ার এসির ভাড়া 1440 টাকা, প্রবীণ নাগরিকদের জন্য সেটা 750 টাকা এবং 5 থেকে 11 বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য 695 টাকা। 3 টিয়ার এসিতে ভাড়া 1000 টাকা, প্রবীণ নাগরিকদের জন্য 525 টাকা এবং শিশুদের জন্য 480 টাকা। স্লিপার কোচের ভাড়া 365 টাকা, প্রবীণ নাগরিকদের জন্য 195 টাকা এবং শিশুদের জন্য 175 টাকা। 4 মাস অর্থাৎ 120 দিন আগেই ট্রেনের সিট বুকিং শুরু হয়ে যায়। আরেকটি মজার ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো এই ট্রেনটি ব্যান্ডেলের আগে আমাদের শ্রীরামপুর, শেওড়াফুলি এবং চন্দননগর স্টেশনেও কিন্তু দাঁড়ায়।
মদ্যপান, ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন সানডে সাসপেন্স।
পরের দিন অর্থাৎ 18 মে ভোরবেলা ঘুম ভাঙল সেই আমেজ ভরা ডাকে, চায়, গরম চায়। আর ওই ডাক ছাড়া ট্রেন সফর যেন নুন ছাড়া রান্নার মতোই। সকালের মিষ্টি রোদ মেখে দু চোখ ভরে দেখতে থাকলাম বিহারের সবুজের সমারোহ। বিহার নামের মধ্যেই তো ভ্রমণ। বিহারের বেশ কয়েকটা জায়গার নাম মনে পড়ে গেল। আপনার কোন কোন জায়গার নাম মনে পড়ছে বিহারের, লিখে জানান কমেন্টে। ট্রেন সারি বাঁধা রেল লাইন ধরে ছুটে চলেছে সাগৌলির দিকে। সেখানে হবে এর ইঞ্জিন পরিবর্তন। তারপর একটা স্টেশন বাদ দিয়েই আমরা পৌঁছে যাব আমাদের এই ট্রেন সফরের ডেস্টিনেশনে। ঘুম হলো ঠিকঠাক?
একদম পারফেক্ট। মাঝরাতে দেখলাম ট্রেন পুরো ফাঁকা হয়ে গেছে, একবার উঠেছিলাম আর আমার ভালো ঘুম হয়েছে। চিল্ড এসি ছিল, আমার তো একটু চিল্ড হলেই ভালো লাগে। পারফেক্ট।
এবার সাগৌলি আসছে।
এবার হ্যাঁ, এবার সাগলি আসছে। সাগলির একটা বেশ একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডও আছে কিন্তু এখানে। সাগলি চুক্তি হয়েছিল মনে হয় না, নেপাল আর ইন্ডিয়ার মধ্যে যে চুক্তিটা হয়েছিল।
হ্যাঁ, না, সাগৌলির যে রিজিওনাল বর্ডার সেটার ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে এগ্রিমেন্ট হয়েছিল, সেই অনুযায়ী দেরাদুন, নৈনিতাল ওই জায়গাগুলো ইন্ডিয়ার মধ্যে এসেছিল আর নেপালটা আলাদা হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেপালটা এক্সক্লুড হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এটা খুব একটা ইম্পর্টেন্ট স্টেশন কিন্তু সাগলি। এখানে অনেক কিছু পাওয়াও যায় শুনেছি, খাবার টাবারও আছে।
যদিও আমরা সব ক্যারি করছি, তো তোমার কেনার দরকার নেই, এভরিথিং is here. তো কিন্তু যারা না আনবেন তারা কিন্তু ওখানে নিয়ে নিতে পারেন ব্রেকফাস্ট, ভালো জায়গা, বেশ অনেকক্ষণ দাঁড়ায়ও।
হ্যাঁ, লিট্টি ফিট্টি পাওয়া যায়, কচুরি পাওয়া যায়।
আর দাঁড়ায়ও বেশ কিছুটা সময়।
হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়ায় এবং ট্রেনটা আবার ইঞ্জিনটা চেঞ্জ হয়, মানে ওই দিক থেকে ইঞ্জিন খুলে এইদিকে ইঞ্জিন লাগে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ, সেটার জন্য কিন্তু সাগরিটা খুব ইম্পর্টেন্ট আপনাদের জন্য, যদি আপনারা ব্রেকফাস্ট ক্যারি না করেন। কিন্তু আমরা সব ক্যারি করছি, আমাদের লাগবে না। ঠিক আছে, চলো ফ্রেশ ট্রেশ হয়নি, তারপরে আর তো বেশিক্ষণ নেই, কাঠমান্ডু ঢুকতে চলেছে, তাড়াতাড়ি পৌঁছে যাবো। Not Kathmandu, actually Raxaul ঢুকতে চলেছে। আমার মাথায় এখন কাঠমান্ডু ছাড়া কিছু নেই।
সেগৌলি থেকে ট্রেন আবার উল্টো পথে চলেছে রাক্সোলের দিকে। মানে সাগৌলি পর্যন্ত ট্রেনের ইঞ্জিন যেদিকে লাগানো থাকে, সাগৌলি এতে এসে ট্রেনের ইঞ্জিন আবার উল্টো দিকে লাগানো হয়, ওই জন্য ট্রেনটা আবার পেছন দিকে যায়। মানে অ্যাকচুয়ালি রুটটা চেঞ্জ হচ্ছে এখানে। আর সাগৌলি খুব ইম্পর্টেন্ট একটা হিস্টোরিক্যাল জায়গা, কারণ এখানে সাগৌলির চুক্তি স্বাক্ষর হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং তৎকালীন নেপালের রাজার মধ্যে, যে চুক্তিতে নেপালের যে প্রশাসনিক যে জায়গার মানে যে মানচিত্র বা রূপরেখা সেগুলো তৈরি করা হয়েছিল এবং যে কারণে নৈনিতাল, দেরাদুন এইসব জায়গাগুলো আমাদের ইন্ডিয়ার মধ্যে আসতে পেরেছিল। এবং ওই জন্যই সগৌলি খুব ইম্পর্টেন্ট একটা হিস্টোরিক্যাল জায়গা। আমরা অনেকেই হয়তো জানি না, বা অনেকে হয়তো জানিও। কারা এটার ব্যাপারে আরো একটু ডিটেলসে জানেন সেটা যদি একটু লিখে জানান তাহলে খুব ভালো হয় কমেন্টে করে। কিরে, কি খাচ্ছিস?
ছোলা মাখা।
হ্যাঁ,
ছোলা মাখা,
ছোলা মাখা, মানে
এই কত করে নিল গো ছোলা মাখাটা?
স্প্রাউট
কত করে নিল এটা?
30 টাকা নিল।
30 টাকা এক বাটি, 30 টাকা।
কি আছে? ছোলা আছে, কি আছে?
ছোলা আছে আর এই যে ব্রাসেল স্প্রাউট যেটা আছে সবুজ সবুজ, খেয়ে নিয়েছি মোস্ট অফ the part. তারপর নুন দিয়েছে, লেবু দিয়েছে, পেঁয়াজ, টমেটো।
ভালো ভালো লাগছে।
হ্যাঁ আমার তো, হ্যাঁ হ্যাঁ কাঁচা, আমার তো ভালোই লাগে এটা।
কাঁচা কাঁচা তো না?
রক্সৌলে আমাদের ট্রেন ঢুকলো সকাল 8টা 15 মিনিটে। হ্যাঁ, বেশ অনেকটা আগেই পৌঁছে দিয়েছে। দেরি না করে স্টেশন থেকে বেরিয়ে আমরা সোজা চলে এলাম স্টেশনের বাইরের টাঙ্গা স্ট্যান্ডে। এখানে বলে রাখি, স্টেশনে কিন্তু পর্যটকদের বোকা বানানোর জন্য ঝাঁকে ঝাঁকে দালাল ঘুরে বেড়াচ্ছে। তাদের থেকে খুব সাবধান, কোনো দালালের মাধ্যমে কিচ্ছু করবেন না। নিজেরা সোজা চলে আসুন টাঙ্গা স্ট্যান্ডে আর দর দাম করে টাঙ্গা ঠিক করুন বীরগঞ্জ বাস পার্ক যাওয়ার জন্য।
রাক্সল থেকে বাইরে বেরিয়ে পড়েছি। গরম আছে কিন্তু, 17 ঘন্টার এসিতে জার্নির পর বাইরে বেরিয়ে গরম লাগছে। তবে এক্সপেক্টেড যে কাঠমান্ডুতে কিন্তু এত গরম হবে না। তো আমরা এখন বীরগঞ্জ বর্ডারের দিকে যাচ্ছি, টাঙ্গাই করে যাব। আর নেগোসিয়েশনের পর মোটামুটি 250-তে এটা ফিক্সড হয়েছে। তো আপনারাও একটু মোটামুটি নেগোশিয়েট করে গেছে।
বীরগঞ্জ বাস স্ট্যান্ড নামবো, রজত জয়ন্তী চক না।
ইয়েস, আমরা বাস পার্কে নামবো, রজত জয়ন্তী চকে নামছি না, আমরা বীরগঞ্জ বাস পার্কে নামবো।
হ্যাঁ
এই টাঙ্গায় বসে কিন্তু আমার নিজেকে অনেকটা শোলের সেই জায়ার বীরুর মতন লাগছে।
একদম।
তোমার নাম क्या है? বসন্তী।
বসন্তী, তোমার নাম क्या है? টাঙ্গায় করে এখন আমরা চলেছি রাক্সোল থেকে বীরগঞ্জ। এখানে টোটো অপশনও আছে, বাট টোটোটা আমরা নিলাম না, কারণ টাঙ্গা যাওয়াটা একটা আলাদা মজা আছে, বেশ টুকটুক করতে করতে যাব। আর দ্বিতীয় কথা, এদেরও একটুখানি সাপোর্ট হয় কিছুটা, ওরাও কিছু ফিডিং পায়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে টোটো করে গেলে পরে অনেক সময় অনেক রকম ফ্রড হওয়ার চান্সেস থাকে, তো টাঙাটাই নেবেন। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাকে বীরগঞ্জ বাস পার্কে নামতে হবে, এইটা সবসময় মাথায় রেখে চলবেন। অন্য কোনো জায়গায় নামবেন না, কারণ অন্য কোনো জায়গায় নামলে সেখানে কিন্তু সবকিছু খরচপাতি সবকিছুই অনেক বেশি হবে। আমরা এখন চলেছি ইন্ডো নেপাল বর্ডার ক্রস করতে। আমরা এখন নতুন দেশের উদ্দেশ্যে এলেম, নতুন দেশে।
এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে, তলায় গেল ভগ্ন তরী, এলেম ভেসে, এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে।
রাক্সোল থেকে টাঙ্গায় করে আমরা বেরিয়ে পড়লাম ভারত নেপাল সীমানা পারাপারের উদ্দেশ্যে। ঘোড়াগুলোকে দেখে সত্যিই খুব মায়া হচ্ছিল। প্রত্যেকবার প্রায় 4-5 জন যাত্রীকে সে দেশ থেকে দেশান্তরে নিয়ে যায়, নিয়ে আসে। কতটুকুই বা যত্ন পায় তারা। আমরা চাইছিলাম খুব তাড়াতাড়ি যেন পৌঁছে যেতে পারি। আমাদের যাত্রা চলতে থাকে, কি নেই এই রাস্তায়।
ঘোড়ায় টানা টাঙায় করে বেশ একটা ছন্দময় গতিতে রাক্সোল স্টেশন পেরিয়ে বর্ডার এবং বর্ডার ক্রস করেই দেখতে পেলাম নেপালের প্রথম দ্রষ্টব্য স্থান শ্রী শঙ্করাচার্য গেট।
নেপালে এসে কনসিকুয়েন্সেস কয়েকটা আমরা ফেস করে চলেছি। আমরা এর আগে কয়েকজনের ভিডিও দেখেও ছিলাম এবং এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আমরা শুনেই এসেছিলাম। আমাদের কিছু পরিচিত লোকও এসেছিলেন, ওনারাও কিন্তু সেম কথাই বলেছিলেন। প্রথমত, টাকা যখন আমরা এখানে চেঞ্জ করতে এলাম তখন বলছে যে 1600 টাকা নিলেও 200 টাকা করে ওরা তার জন্য টাকা ফেরত নেবে। তার মানে প্রত্যেক 1000 টাকার জন্য 1400 টাকা দেবে। সো এটা একেবারেই কাইন্ড অফ ফ্রড,
এটা প্রচুর ফ্রড হয়, প্রবঞ্চনায় চলবেন না, একটু নিজের মতো
প্রচুর ফ্রড হয়। তো এই জায়গাতে কিন্তু নিজের মতো নিজেদের ডিসিশন নিতে হবে।
সোজা সোজা রাক্সলে নামবেন, ডিরেক্ট বীরগঞ্জ বাস স্ট্যান্ডে যাবেন, একদম আর কিছু না।
সেকেন্ড, আমাদের রাজার চকে আনা হয়েছিল এবং এখান থেকেও অনেকেই গাড়ি দাঁড় করাচ্ছে, জিজ্ঞেস করছে এসি গাড়িতে এই দেবো ওই নেবো সেই নেবো বলছে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে সেগুলো কিন্তু সবটাই স্ক্যাম। সো বীরগঞ্জে আসার পর কাঠমান্ডু যাওয়ার জন্য কিন্তু নিজেদের চোখ কান বুদ্ধি সবটাই একদম খোলা রাখবেন, একদম রেডি থাকবেন এবং রিফ্লেক্সে কাজ করবেন। এমন নয় যে যে যেটা বলছে যে যেটা বোঝাচ্ছে সেটাই আপনাকে বুঝে নিতে হবে।
তো আমরা এখন সোজা চলে যাচ্ছি বীরগঞ্জ বাস পার্কে। বাস পার্ক থেকেই আমরা সবকিছু করবো, কারেন্সি এক্সচেঞ্জ বলুন, সিম কার্ড নেওয়া বলুন, কারণ আমাদের মোবাইলে সবার টাওয়ার চলে গেছে। আমরা এখন নতুন দেশে, তো এই নতুন দেশে নতুন মোবাইলের কানেকশন আমাদের নিতে হবে নেক্সট 10 দিনের ট্রিপের জন্য। আর ওখান থেকেই আমরা গাড়ি বুক করা বা কারেন্সি এক্সচেঞ্জ করা সবই ওখানে করব এবং অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গাড়ি বুক করবেন, ওখানে কিরকম চার্জেস, গাড়ির কন্ডিশন কিরকম দিচ্ছে, কারেন্সি এক্সচেঞ্জ কোথা থেকে করাচ্ছি, সমস্ত ডিটেলস শেয়ার করব আপনাদের সাথে, সঙ্গে থাকুন। ঘন্টাঘরের আশেপাশে অনেকগুলো আইএমই আছে, কিন্তু কোনো আইএমই আজকে খোলা নেই, কারণ আজকে শনিবার, নেপালে আজকে ছুটির দিন, তাই সমস্ত আইএমই দোকানই বন্ধ। আপনারা যদি শনিবার দিন আসেন তাহলে খেয়াল রাখবেন এটা যে আইএমই গুলো বন্ধ থাকে। আপাতত আমি যে গাড়িতে যাচ্ছি ও আমাকে বলেছে কিছু টাকা ও চেঞ্জ করে দেবে, তো সেটাই নিয়ে যাচ্ছি। বাকি এখনো অবধি এই যে শেয়ার গাড়ি বুক করলাম বা খাবার দাবার খাওয়া বা টুকটাক খরচা, এগুলো সব ইন্ডিয়ান কারেন্সিতেই করেছি, বাকি অন্য কোনো খরচা সেরকম কিছু করতে হয়নি। আর এনসেলের সিম নিয়েছি, যেটাতে 200 টাকায় হ্যাঁ 49 টাকার টক টাইম দিয়েছে আর 3 জিবি ডেটা দিয়েছে। আর এটা শেষ হয়ে গেলে ওই টপ আপ রিচার্জ কার্ড আছে, কার্ড দিয়েও করা যায় বা দোকানে, যে কোনো দোকানে গিয়ে করলে তারাও রিচার্জ করে দেয়, সেইভাবে আপনি রিচার্জ করতে পারেন। রিচার্জের অনেকগুলো দোকানই খোলা আছে, কিন্তু কারেন্সির একটাও দোকান আমি খোলা পেলাম না। একটা জায়গায় বলছিল 100 টাকায় 158 টাকা করে দেবে, কিন্তু সেটা আমি নিতে রাজি নই। 2 টাকা লস হলে সেটা যখন 10,000 টাকা বা তার বেশি হয়, অ্যামাউন্টটা যখন বেড়ে যায় তখন সেটা অনেকটাই লস। সো এই জিনিসটা মাথায় রাখবেন যে শনিবার এলে কিন্তু টাকা চেঞ্জ করার ব্যাপারটা একটু প্রবলেমেটিক হতে পারে, সেটা খেয়াল রেখে আসবেন।
বীরগঞ্জ থেকে এখন কিন্তু আমরা গাড়িতে উঠে পড়েছি। এটা একটা শেয়ার সুমো, আর এটাতে আমাদের পড়লো ইন্ডিয়ান মানিতে 525 টাকা করে, মানে 2100 in Indian money, Indian currency. আর নেপালি টাকায় বোধ হয় 800 সামথিং, 840 টাকা করে পড়বে।
840।
আচ্ছা, কয়েকটা জিনিস আমি আপনাকে বলে রাখি যে কেন আপনারা রজত জয়ন্তী চক থেকে উঠবেন না, কারণ ওখানে উঠলে কিন্তু আপনার থেকে প্রায় 800-1000 টাকার উপর, 800 টাকা তো নেবেই ইন্ডিয়ান মানিতে, বা এর থেকে অ্যাটলিস্ট বেশি নেবে, এবং তারা কিন্তু পাঠিয়ে দেবে সেই এইখানেই। তো সেজন্য এই ফ্রড গুলো থেকে, এই স্ক্যাম গুলো থেকে যদি রিয়েলি বাঁচতে চান তাহলে কিন্তু অবশ্যই চলে আসুন এই বীরগঞ্জের বাস পার্কে, ঠিক আছে?
বাস পার্ক
আর আমি অনেক কিছু শুনে এসেছিলাম যে খুব নাকি গরম হবে নেপাল বা এরকম কিছু, মানে এখন
প্রচন্ড গরম, নেপালে প্রচন্ড গরম।
লিটারেলি আমাদের হিন্দমোটর কিন্তু এখন প্রায় 43 চলছে আর অসম্ভব গুমোট গরম। কিন্তু নেপালের মানে বীরগঞ্জে এসে কিন্তু গরম তো আছে ঠিকই, রোদ্দুরও আছে, কিন্তু বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে, মানে ওই কষ্টটা হচ্ছে না যে দরদর করে ঘামছি, ওরকম হচ্ছে না। আর এখানকার নেপালের কাঠমান্ডুর লোকেদের অনেকের সঙ্গে দেখা হলো, তাদের থেকে শুনতে পেলাম যে মোটামুটি হাতৌড়া পেরোলেই কিন্তু ওয়েদার ভীষণ মানে রিল্যাক্সিং হয়ে যাবে, এবং I am just waiting for that. Okay, বেরিয়ে পড়লাম, মোটামুটি ওয়েটিং টাইম ধরে নিয়ে 5 ঘন্টা মতন টাইম লাগবে, মানে খাওয়ার জন্য একটা ওয়েটিং টাইম দেবে মধ্যখানে হেতৌড়াতে, তো সেটা ধরে নিয়ে অলমোস্ট 5 ঘন্টা মতো লাগবে। সঙ্গে চলতে থাকুন, সুন্দর সুন্দর জায়গা দেখতে থাকুন। আমরা যেরকম ভাবে বেরিয়ে পড়ি আপনারাও বেরিয়ে পড়ুন আমাদের সাথে। সফর সঙ্গীরা, আমাদের আজকের যাত্রা আপনারা আমাদের সঙ্গে।
এবার আসি কারেন্সির ব্যাপারটায়। নেপাল একটি স্বতন্ত্র দেশ, এদের নিজস্ব কারেন্সি নোট আছে 5, 10, 20, 50, 100, 500 এবং 1000। যে বিষয়টা নিয়ে ভারতীয় পর্যটকরা কনফিউজ হয়ে যান সেটা হলো নেপালে ভারতীয় টাকা চলে কিনা। এক কথায় বলতে হলে কিছু জায়গায় চলে, তবে সেক্ষেত্রে আপনাকে 1.6 এর জায়গায় 1.5 বা কোথাও কোথাও 1.4 হিসাবেও পে করতে হতে পারে। আর বীরগঞ্জ ছাড়ার পর কোথাও আপনি 1.6 রেটে কারেন্সি এক্সচেঞ্জ করতে পারবেন না। তাই আমাদের পরামর্শ হলো বীরগঞ্জেই আপনার সম্পূর্ণ বাজেটের কারেন্সি এক্সচেঞ্জ করিয়ে নিন একমাত্র আইএমই বা ইন্টারন্যাশনাল মানি এক্সচেঞ্জ কাউন্টার থেকে। কাঠমান্ডু, পোখরা সব জায়গাতেই কিন্তু 1.5 এর থেকে বেশি কোথাও আপনি পাবেন না।
और ये अच्छा, ये तो শাক है। আমরা এখন চিসা পানি করিতে এখানে এসে আমাদের একটা রেস্ট দেওয়া হয়েছে। এখন আমরা লাঞ্চ করব। আমরা দুটো ভেজ থালি নিয়েছি। এখানে শাক আছে, এটা থাকালি থালি, এখানে শাক আছে, সবজি আছে, আচার আছে, চাটনি আসছে, ডাল আছে, স্যালাড আছে। তো আমরা এখন এগুলো নিয়ে আমাদের লাঞ্চ স্টার্ট করব।
200 নেপালি।
এটা একটা অথেন্টিক নেপালি থালির মধ্যেই পড়ে। এখানে 200 টাকা নেপালি থালি, মানে 200 টাকা নেপালি রুপিসে নেওয়া হয়েছে এক একটা থালির দাম। এবার চিকেন মাটন নিলে কিন্তু এর থেকে এক্সট্রা পড়বে।
चिकन कितना है भैया? 350। और ये फिश वो भी 350। अच्छा,
একটু টেস্ট করে দেখি। খুব ভালো খেতে।
টেস্ট।
दिल खो गया हो गया किसी
চিসো পানি অর্থাৎ ঠান্ডা জল। এই চিসো পানি থেকে বেরোনোর পর থেকেই আপনি রাস্তার দুপাশে সারি সারি পাহাড় দেখতে পাবেন। চিসোপানি থেকে কাঠমান্ডু পৌঁছতে আমাদের সময় লেগেছিল প্রায় 2.5 ঘন্টার মতো, কারণ রাস্তা মেরামতের কাজ চলছিল, তাই গাড়ি ঘুরপথে আমাদের কাঠমান্ডু নিয়ে এসেছিল।
छू रहा है, खींचे मुझे कोई डोर तेरी ओर, तेरी ओर, तेरी ओर, तेरी ओर, हाय रब्बा, तेरी ओर, तेरी ओर, तेरी ओर।
আমরা ভালকো চকে পৌঁছে গেছি। ভালকো স্ট্যান্ডেই যে কোনো শেয়ার গাড়ি ভালকোতে এসেই দাঁড়ায়। ভালকোয় নেমে আমরা পাঠাও অ্যাপ দিয়ে একটা ক্যাব বুক করেছি। এখানে দু ধরনের দেখলাম, একটা প্রাইম আর একটা লাইট। আমরা লাইট অপশনটার জন্য 70 মতন অলমোস্ট দেখাচ্ছিল অ্যাপে। তো ওটা নিয়ে আমরা এখন হোটেল যাচ্ছি। ভীষণ টায়ার্ড, আর অনেক কিছু শেয়ার করা আছে, ডেফিনেটলি সব শেয়ার করবো আপনাদের সাথে। তো এখন আগে হোটেল যাই, ফ্রেশ হই, তারপরে একটা একটা করে সবকিছু আপনাদেরকে জানাচ্ছি। অনেক কিছু আছে স্টকে।
কাঠমাণ্ডু এসে আমরা কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি দেখলাম, কি খেলাম, সব কিছুর বিস্তারিত তথ্য এবং ভিডিও নিয়ে খুব শিগগিরই আমরা ফেরত আসছি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।